সাতটা আমল জাস্ট এক মিনিটে বলছি। আপনাদের মাঝে যারা নিয়াত করেছেন যে আজকে আসিফ হুজুরের টুপিটা আমি হাদিয়া নিয়েই ছাড়বো, তারা আরেকটু মনোযোগ বাড়ায় দেন। সাতটা আমল বলছি, একটু ব্রেইনে বসায় নেন, যে এসে বলতে পারবেন this gift is for him, এটা তার জন্য থাকবে। আমি সাতটা আমল জাস্ট আঙ্গুল দেখিয়ে দেখিয়ে বলছি। এক নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য আত্মার পরিশুদ্ধি করতে হবে। আত্মা তিন প্রকার, সুস্থ, অসুস্থ, মৃত। সুস্থ আত্মা অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, বেদাত নাই, অহংকার নাই, শিরিক নাই। অসুস্থ আত্মা ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও করতে ভাল লাগে, বোরকা পরতেও ভাল লাগে, প্রেম করতেও ভাল লাগে, নামাজ পড়তেও ভাল লাগে, সুদ খাইতেও ভাল লাগে, ওয়াজ করতেও ভাল লাগে, বেদাত করতেও ভাল লাগে। This is called sick heart. তিন নাম্বার, মৃত আত্মা। এদেরকে আল্লাহ বলেছেন কুকুরের চাইতে খারাপ। আমি তাফসীর করেছিলাম, কুকুরের চাইতে খারাপ বলার কারণ হচ্ছে কুকুর একটা পাউরুটি পেয়ে তার মালিককে চিনতে ভুল করে না। আর মানুষকে আল্লাহ এত অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছে, তাও মানুষ আল্লাহকে চিনতে চায় না, তাই মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? এক নাম্বার, আত্মার পরিশুদ্ধি লাগবে। দুই নাম্বার আমল বলেছিলাম, আপনার অন্তরে নবীর জন্য ভালোবাসা থাকতে হবে। তিন নাম্বার আমল বলেছিলাম, যারা আল্লাহকে পেতে চান আব্বা আম্মার দোয়া ছাড়া আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে না। চার নাম্বার আমল বলেছিলাম, যেই বান্দা আল্লাহকে পেতে চায় অবশ্যই তার জীবনে নামাজ ছাড়া সেকেন্ড কোনো অপশন আর নাই। পাঁচ নাম্বার, যে বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবনে যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক, তার কথা হবে একটা, আমার ধৈর্য আল্লাহর উপরে আছে, একদিন না একদিন আমাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পাঁচ নাম্বার, সবরের পরিচয়। Always you have to be patient, be patient, be powerful and be strong. Always যত দুঃখ আসবে ধৈর্যের পরিচয় দিবেন। ছয় নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য আমাদের মিশন দুনিয়ামুখী নয়, আমাদের মিশন হবে আখিরাতমুখী। এবার প্রশ্ন করব, উত্তর দিবেন, দুনিয়ামুখী না আখিরাতমুখী? আর একবার, দুনিয়ামুখী না আখিরাতমুখী? ছয়টা শেষ। সাত নাম্বার হলো আল্লাহকে পাওয়ার জন্য অলওয়েজ তওবা এবং ইস্তিগফার করতে হবে। তওবা মানে কি? আল্লাহ যা করেছি মাফ চাই, এবং এটা আমার ওয়াদা যা আমি করে এসেছি, next time I will never ever repeat the same mistake again in my life. আল্লাহ যা করেছি এটা আমি নেক্সট টাইম আর কখনো করব না। এবং সব সময় পড়বেন দিল থেকে, মন থেকে আস্তাগফিরুল্লাহ। ও ভাই, একবার পড়েন না সবাই আস্তাগফিরুল্লাহ, আর একবার পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ।